একদম পনেরোশো টাকা ভাই। চার পরের বেবি একদম পনেরোশো, কেউ দামাদামি করবেন না ভাই। যাদের পনেরোশোতে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই। একদম পনেরোশো, থার্টি ফাইভ বেবি, চার পরের বেবি ভাই। এই এক সেট গলায় লাল বেবি, কারো যদি এই বেবি পেয়ারটা পছন্দ হয় এটারও দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো গলায় লাল বেবি ভাই। কারো যদি পছন্দ হয় নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন ভাই, একদম আঠারোশো টাকা। হচ্ছে পাঁচ পরের গলায় লাল বেবি ভাই, পাঁচ পরের গলায় লাল বেবি নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এটার দাম পড়বে একদম পনেরো আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো টাকা। জিরো পরের বেবির দামে দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই। পাঁচ পরের বেবি নর্মালি কনফার্ম আছে, দাম পড়বে একদম আঠারোশো, কেউ দামাদামি করবেন না ভাই। সময় স্বল্পতার জন্য চোখটা দেখাতে পারতেছি না। এটা হচ্ছে কামাকার কবুতর, নয় পরে আছে, সর্বোচ্চ গেলে আর বিশ পঁচিশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম তো ডিম দিয়ে দেবে। নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে। কারো যদি লাগে এই পেয়ারটা, এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো, একদম চট বাঁধানো চট হবে, নিঃসন্দেহে নিতে পারেন। চোখ হবে আগুনের মতো ভাই, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো ভাই। এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি, আট পরের বেবি ভাই, আট পরের বেবি। কারো যদি লাগে নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, নর্মালি কনফার্ম আছে। দেখেন that's quality দেখেন, এটা মল্টিংয়ে আছে। এটার দাম চাচ্ছি একদম চার হাজার টাকা ভাই, কেউ দামাদামি করবেন না, একদম চার হাজার। সাবদার রয়্যাল টেডি বেবি আট পরে আছে, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন ভাই। ভাই এই এক সেট সাকি টেডি দশ নম্বর বেবি দেখেন ভাই, সাকি টেডি দশ নম্বর বেবি, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম ব্যাগা হয়ে দাঁড়াচ্ছে। দেখেন ভাই, কারো যদি লাগে নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে তিন হাজার টাকা ভাই। এটা ছয় পরের বেবি, এটা দেখেন এটা দাম পড়বে অনলি তিন হাজার টাকা, কেউ দামাদামি করবেন না। প্যারেন্টসের জন্য নিতে পারেন ভাই, প্যারেন্টসের জন্য নিতে পারেন, বাচ্চা কাচ্চা করে উড়াবেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার ভাই। এটা হচ্ছে সালারা টেডি কবুতর দেখেন, খুবই কোয়ালিটিফুল কবুতর। এটা আট পরে আছে ভাই, এটা আট পরে আছে, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো। নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারেন। দেখেন ভাই কোয়ালিটিফুল, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। সালারা টেডি বেবি, এটা আছে আট পরে, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। এটা যদি তিন পরে সাড়ে পাঁচ ঘন্টা না ওড়ে টাকা লাগবে না, কিন্তু নাম বললাম না কি কবুতর। দেখেন ভাই, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন ভাই। দাম পড়বে একদম দুই হাজার টাকা, কেউ দামাদামি করবেন না ভাই, একদম দুই হাজার ভাই। এই এক জোড়া টেডি কবুতর ভাই, আমার কথা হচ্ছে আপনারা কষ্টের টাকা দিয়ে কবুতর কিনবেন, যদি না ওড়ে সঙ্গে সঙ্গে কল দেবেন ভাই, সঙ্গে সঙ্গে কল দেবেন ভাই, সাথে সাথে ফেরত হবে ভাই। এই সমস্ত কবুতর যদি না ওড়ে ভাই টাকা লাগবে না ভাই, নিঃসন্দেহে নেবেন। এটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো, দামাদামি কেউ করবেন না, একদম আঠারোশো টাকা পড়বে ভাই। ভাই এই আরেক জোড়া নিউ এডাল কবুতর দেখেন, এটাও সাকি টেডি কবুতর, এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো। চার পরের বেবি ভাই, চার পরের বেবি একদম পঁচিশশো টাকা ভাই। খুবই কোয়ালিটিফুল কবুতর, গরমের কবুতর, গরমে উড়বেন। এটার দাম পড়বে একদম পঁচিশশো, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, চার পরের বেবি।